এটি কক্সবাজার, পৃথিবীর দীর্ঘতম অবিচ্ছিন্ন সমুদ্র সৈকত। ১২০ কিলোমিটার দীর্ঘ এই সৈকত শুধু বাংলাদেশের গর্ব নয়, বরং এটি প্রকৃতির এক অনন্য দান। এখানে প্রকৃতি, মানুষ এবং সমুদ্র একত্রে গড়ে তুলেছে অসাধারণ এক জীবন্ত চিত্র। কক্সবাজারের নামকরণ করা হয়েছিল ক্যাপ্টেন হিরাম কক্সের নামে। ব্রিটিশ আমলে তিনি এখানে মানবতার সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তবে এর ইতিহাস আরও পুরনো, যার শিকড় মিশে আছে আরাকান থেকে আগত রোহিঙ্গা শরণার্থী এবং স্থানীয়দের মধ্যে। কক্সবাজারের সৌন্দর্য সীমাহীন। সূর্যাস্তের সোনালি আভা, ঢেউয়ের কোলাহল এবং সবুজ পাহাড়ের মাঝখানে এটি প্রকৃতির এক আশীর্বাদ। হিমছড়ির জলপ্রপাত আর ইনানির পাথুরে সৈকত এই সৌন্দর্যে যোগ করেছে এক ভিন্ন মাত্রা। কক্সবাজারের জীবনধারা মূলত সমুদ্র নির্ভর। জেলেরা প্রতিদিন সমুদ্রে পাড়ি দেন জীবিকার খোঁজে, আর স্থানীয় হাটবাজারগুলোতেও উঠে আসে সি ফুডের ভিন্ন রকমের স্বাদ। এখানকার মানুষদের হাসি এবং অতিথিপরায়ণতা সব সময়ই পর্যটকদের মুগ্ধ করে। কক্সবাজার শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, এটি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্যও এক স্বর্গ। সার্ফিং, স্কুবা ডাইভিং, প্যারাসেইলিংয়ের মতো বিভিন্ন কর্মকাণ্ড আপনাকে নিয়ে যাবে এক নতুন অভিজ্ঞতার জগতে। কক্সবাজারের সমুদ্র রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। তবে প্লাস্টিক দূষণ, জলবায়ু পরিবর্তন এবং পর্যটকদের অসচেতনতার কারণে এই প্রকৃতি হুমকির মুখে পড়ছে। স্থানীয় এবং আন্তর্জাতিক প্রচেষ্টার মাধ্যমে আমরা যদি সচেতন হই, তাহলে এই স্বর্গটিকে টিকিয়ে রাখা সম্ভব। কক্সবাজার শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি প্রকৃতির সঙ্গে মানুষের আত্মার এক সম্পর্ক। আমাদের দায়িত্ব অমূল্য সম্পদকে সংরক্ষণ করা, যেন পরবর্তী প্রজন্মও এই সৌন্দর্য উপভোগ করতে পারে। সমুদ্র সৈকত এমন একটি জায়গা যেখানে প্রকৃতি তার সেরা রূপ দেখায়। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় সাগরের জল সোনালি আভা ধারণ করে, আর বালুর উপর ঢেউয়ের নৃত্য যেন প্রকৃতির নিজের সুর। এখানে প্রতিটি ঢেউ যেন প্রকৃতির গল্প বলে যায়। পাথর আর সমুদ্র একসঙ্গে মিলে এক অদ্ভুত দৃশ্য তৈরি করে। কক্সবাজার থেকে কিছুটা দূরে সেন্ট মার্টিনের প্রবাল দ্বীপ যেন এক শান্তিপূর্ণ স্বর্গ। নীল জল আর সবুজ নারকেল গাছের সমন্বয় আপনাকে স্বর্গীয় অনুভূতি দেবেই দেবে। প্রবাল পাথর আর সামুদ্রিক প্রাণীর বৈচিত্র্য এখানকার অন্যতম আকর্ষণ। ঢেউয়ের গর্জন, পাখিদের ডাক আর বাতাসের সুর সব মিলিয়ে এটি প্রকৃতির এক সঙ্গীত। এখানকার মানুষ আর তাদের জীবনধারা প্রকৃতির সঙ্গেই মিশে আছে। কক্সবাজারের এই সৌন্দর্য টিকিয়ে রাখা আমাদের সবার দায়িত্ব। আসুন আমরা সবাই মিলে এই সৌন্দর্যকে ভালোবাসি এবং রক্ষা করি।